ওগো, তুমি কি কোথাও বের হচ্ছ?
কেন?
না, এমনি জিজ্ঞেস করলাম।
কেন জিজ্ঞাসা করবা কেন? তোমাকে আমি বলছি না যে আর কখনো কোনোদিনও তুমি আমার কোনো কথা জিজ্ঞাসা করবা না, তারপরে কথা জিজ্ঞাসা করো কেন?
এ তুমি কেমন কথা বলতেছো? আমি তোমার বিবাহিতা স্ত্রী, আমি জিজ্ঞাসা করতে পারি না?
হ্যাঁ পারো, কিন্তু এখন পারো না। আসলে তোমাকে না আমার মোটেও আর সহ্য হয় না।
আচ্ছা, আমি করছি কি তোমার কাছে?
অনেক কিছু করছো, কি করছো বোঝো না? এইসব
কিছুই বুঝতে পারতেছি না, মানুষটা দিন দিন আমার সঙ্গে এরকম কেন আচরণ করতেছে। ওই তো আব্বা, আপনি এখানে?
আমা
আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
ও এই যে গাছটা লাগাইছি, এই যে কিরাদিন দেও ঢালটা ভাঙেছে, গাছটা বিষ টিপিস দেবো নাকি এই চিন্তা করতেছি। দাঁড়া দাঁড়া, কে কি আছে তোমার?
কিছু না আব্বা, কিন্তু আপনার ছেলেকে নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় আছি।
কে ছেলে আবার কি করলে?
ইদানিং ধরে ও আমার সঙ্গে খুব বাজে আচরণ করতেছে।
আমিও ওর মনটা আগের মতো হাসি খুশি দেখতেছি না, যখনই মুখের দিক তাকাই মুখটা দেখি কালো। আচ্ছা তোমার ভিতরে এই ঝরগাটা হয় কি কত দে?
আব্বা বিশ্বাস করেন, ওর সঙ্গে আমার কোনো কথা কাটাকাটি হয় নাই, কিন্তু কি হয়েছে না হয়েছে ওর কাছে জিজ্ঞাসা গেলে ও আমার সঙ্গে খুবই খারাপ আচরণ করতেছে।
তাই?
আমি তো কিছু বুঝতেছি না আব্বা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি বাড়িতে যাও, আমি দেখতেছি। আমি ওর কাছে শুনতেছি যে ওর কি হয়েছে কি, ওর যাই হোক সে ইচ্ছা আমি পূরণ করবো না। যাও, তুমি মন খারাপ করেন না মা।
ঠিক আছে আব্বা।
তুমি মন খারাপ করলে পরে মা আমার আসমান জমিন ভেঙে যায়, কারণ তুমি আমার একটা মাত্র মা। যাও যাও মা, যাও যাও। এত শখ করে সাওয়ালটা বিয়ে দিলাম যে সাওয়াল বেটা বউ বাড়ির ভিতরে হাসি খুশি থাকবি, আমি বুড়ি মানুষ একটু আনন্দ নিয়ে থাকবো। এই যে কি করে আমার মনটাও খারাপ হয়ে যায়। যাই দেখি। কিরে আজাদ, কোনে গেছিল?
আব্বা ওই দোকানের উপরে গেছিলাম একটু।
তো ওই লোককলের দোকান ছাড়া তোর আর কোনো জায়গায় বসার জায়গা নাই। আচ্ছা একটা সত্যি কথা কবো আমার কাছে এখন।
আচ্ছা আব্বা, আমি কি কোনো সময় তোমার কাছে মিথ্যা কথা বলি? বলো কি হয়েছে?
না কোষ নে, ঠিক আছে। আচ্ছা এই যে বৌমার সাথে তোর কি লাগেছে? বৌমার মনটা সবসময় খারাপ থাকে, মরা থাকে, যখন তাকাই তখনই দেয় যে বৌমার মনটা ভালো নাই, ব্যাপারটা কি?
আব্বা ও যে কি করছে, তুমি যদি এই কথা শোনো না, তোমারও মনে করো যে মেজাজ ঠিক থাকবে না।
তুই আমার কাছে ক, আমি বৌমা কইছি যে আজাদের যাই হোক আমি জিজ্ঞাসা করলে আমার কাছে সত্যি কথা কবি, তার কারণ তোরা দুইজন বাড়ির ভিতরে তোরা হাসি খুশি থাকবো, আমার মনটা ভালো থাকবি। তোরে মুখো কালা, বৌমার মুখো কালা, এ দেখলি কি আমার ভালো ঠাই রে? হ্যাঁ কি আছে ক বাদান কত দে?
আব্বা আসলে তোমাকে বললে তো তুমি বিশ্বাস করবে না, তুমি তো আবার বৌমার পক্ষে। তোমাকে একটা জিনিস আজকে দেখাবো, দেখবা?
হ্যাঁ দেখা তুই।
কি দেখাবো তুই দেখা আমাক। আমার অত সুন্দর বৌমার নামে তুই দুর্নাম করিস আর ই করিস, চল যাই।
হ্যাঁ, তোমার ওই বোমার তুমি খালি উপরের রূপটা দেখেছো, কিন্তু ভিতরে যে ওর একটা কালো রূপ আছে সেটা দেখোনি। আজ বিকালে তোমাকে আমি দেখাবো,
আচ্ছা আয়, তুই দেখাবো আমাক।
চলো।
যত সব
বাবা, আপনারা এখানে?
এখানে মানে আজাদ তো ঠিকই কয়েছে, যার জন্য আমার এই সাওয়ালদার মন মরা সত্তায় সব সময়। তুমি এই ডুব দিয়ে দিয়ে পানি খাচ্ছাও রোজা থাইয়ে, এইটা তো আমরা এতদিন জানি নে। হ্যাঁ
সি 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 বাবা, এ আপনি কি বলেন?
কি বলতেছি মানে, নিজে চোখে না দেখলে পরে বিশ্বাস করতাম
আব্বা, এসব কোনো কথাই কাজ হবে না, ওকে আজকেই এই বাড়ি থেকে বের করে দাও।
না। বের করে দেবো ঠিক আছে, ওর বাপ মা খবর দিলি আসি, ওর বাপ মা রাতে তুলে দেই, ওই একা একা বের করে দেবো কে?
ওগো আব্বা, দেখেন আপনারা যা দেখছেন যা বুঝছেন সবই ভুল।
ভুল? আমি চোখ দিয়ে যেটা দেখছি ওটা ভুল। তুমি আমার সওয়ালেক পছন্দ করো না, ওই সওয়ালেক পছন্দ করো, তো বিয়ের আগে কবে পারছিলে না যে আমি একজনকে পছন্দ করি?
সি সি আব্বা, এসব কি বলতেছেন আপনি? এসব তো মুখে আনাও পাপ।
ও পাপ না, সব কথা পাপ, পাপ দেখাচ্ছি আব্বা, ওকে আজকেই এই বাড়ি থেকে বের করে দাও।
না, ওইকে একা একা বাইর করে দেবো না, ওর বাপ বাইক ডাকিলে আসি, ডাকিয়ে এনে হাতে ধরা দেই।
আব্বা, আপনারা চোখ দিয়ে যা দেখছেন সেটা সত্য কথা নয়। আপনারা শুধু শুধু আমাকে সন্দেহ করতেছেন।
ও শুধু শুধু সন্দেহ করতেছি, শুধু শুধু সন্দেহ করতেছি নাকি? আর সত্যি কথা কি তুমি কও তো দেই, কও।
শুনবেন তাহলে? তাহলে শুনেন।
কি রে তানহা, তোরে না বললাম ভাইয়ের সিভিটা আমার কাছে দে, আমার একটা রিলেটিভস আছে, আমি ওর সাথে কথা বলছি, তো ওর কাছে সিভিটা দিলেই চাকরি হয়ে যাবে ভাইয়ার। তুই ভাইয়ার সাথে কথা বলিস নাই?
না রে, ইদানিং ওর সাথে আমি কথাই বলতে পারতেছি না, আমার কোনো কথাই শুনতেছে না, উল্টা আমারে ঝাড়ি মারতেছে।
শোন, ভাইয়ের চাকরি নাই তো এই জন্য মনে কর যে তোর সাথে ওরকম ব্যবহার করতেছে। তুই ভাইকে বল ভাইয়ের সিভিটা আমার কাছে দিতে, আমি সব কথা বলে রাখছি, সিভিটা জমা দিলেই 10 দিনের মধ্যে চাকরি হয়ে যাবে। তুই আমি যা বলি সিভিটা ভাইয়ের থেকে নিয়ে আমাকে দিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু রেডি করে তোকে দিয়ে যাব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইব না। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, বুঝলেন তো এবার?
মারে, আসলে আমি তোমাকে খামাখায় সন্দেহ করেছি, তুমি যে আমার সওয়ালের পর এতখানি করেছ এটা আমরা ধারণাই করে পারিনি। আজাদ, দেখ বাজান, আমরা কি ভাবলাম আর কি হইলে, এটা তোর ভালোর জন্য, তোর চাকরির জন্য বৌমা এ করছে, আমরা এটা জানি নি।
হ
আমার বৌমার মতো বৌমা হয় না।
হ আব্বা, আসলে আসলে দেখো, এই মানুষের উল্টাপাল্টা কথায় আমি না তোমাকে সন্দেহ করছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমারে ক্ষমা করে দাও মা, আমরা তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
না আব্বা, আপনারা যে বুঝতে পারছেন এটাই অনেক। চলেন বাড়িতে চলেন।
হ্যাঁ চল আজাদ, চলো।
আসো।